সমুদ্রের গভীর নীল রহস্যে লুকিয়ে আছে এক অদ্ভুত প্রাণী, যাকে দেখলে মনে হয় যেন ভেসে বেড়ানো শৈবাল। কিন্তু চোখের ধাঁধা ভাঙলে বোঝা যায় এটি কোনো গাছপালা নয়, এক জীবন্ত আশ্চর্য, লিফি সি ড্রাগন। দক্ষিণ অস্ট্রেলিয়ার শীতল জলে এরা নীরবে ভেসে থাকে, সমুদ্রের স্রোতের সঙ্গে দোল খেতে খেতে। পাতার মতো শাখা প্রশাখা আর সোনালি সবুজ আভা যেন সমুদ্রের চিত্রকলার এক জীবন্ত রূপ। এই ভিডিওতে আমরা খুঁজে নেব লিফি সি ড্রাগনের আশ্চর্য জীবন, এর বাসস্থান, রং বদলের ক্ষমতা, খাদ্যাভ্যাস, প্রজননের রহস্য এবং বিপন্ন ভবিষ্যৎ। প্রকৃতির এই সমুদ্র রাজকুমারের গল্প শুধু বিস্ময় নয়, আমাদের পরিবেশ সচেতনতারও এক গুরুত্বপূর্ণ পাঠ। চলুন ডুব দিই এই রহস্যময় জগতে। লিফি সি ড্রাগনের প্রধান আবাস দক্ষিণ অস্ট্রেলিয়ার উপকূল। এখানে সমুদ্রের তলদেশে রয়েছে ঘন সি গ্রাস, প্রবাল প্রাচীর আর কেলপ ফরেস্ট, যা এদের জন্য একেবারে আদর্শ পরিবেশ। এই অঞ্চলের শীতল কিন্তু স্বচ্ছ জল এদের জীবনের জন্য অত্যন্ত উপযোগী। প্রবাল প্রাচীরের রঙিন জগৎ এবং সি গ্রাসের দোলায় মিশে যেতে পারে এরা। প্রবাল প্রাচীরের রঙিন জগৎ এবং সি গ্রাসের দোলায় মিশে যেতে এরা ওস্তাদ। দিনভর ধীর গতিতে স্রোতের সঙ্গে ভেসে থাকে, যেন কোনো ভাসমান গাছ। প্রকৃতির সঙ্গে এমন মিলন অন্য কোথাও দেখা যায় না। অস্ট্রেলিয়ান সরকার এই এলাকাগুলোকে সংরক্ষিত সামুদ্রিক উদ্যান হিসেবে ঘোষণা করেছে, কারণ এই বিরল প্রাণী শুধু এখানেই টিকে রয়েছে। লিফি সি ড্রাগনের সবথেকে বড় বৈশিষ্ট্য হলো এর পাতার মতো শাখা। শরীরের চারপাশে লম্বা সবুজ ও সোনালি রঙের ফ্রিল রয়েছে, যা দেখতে হুবহু সমুদ্র শৈবালের মতো। এই অঙ্গগুলো দিয়ে সাঁতার কাটে না, বরং ক্ষুদ্র পাখনার সাহায্যে খুব ধীরে চলাফেরা করে। পাতার মতো গঠন কেবল সৌন্দর্য নয়, এটি এক নিখুঁত ছদ্মবেশ। শিকারের চোখে ধোঁকা দিতে এই ছদ্মবেশ অসাধারণ কাজ করে। হাঙর বা বড় মাছ এলেও লিফি সি ড্রাগনকে গাছপালা মনে করে এড়িয়ে যায়। এই আশ্চর্য রূপের কারণেই ডুবুরিরা প্রথমবার দেখলে ভেবে বসে এটি হয়তো কোনো অদ্ভুত জলজ উদ্ভিদ।
সমুদ্রের স্রোত যেখানে নিয়ে যায়, লিফি সি ড্রাগনও সেখানে ভেসে চলে। এরা খুব ধীর গতির, ঘন্টায় মাত্র কয়েক মিটার সাঁতার কাটতে পারে। ক্ষুদ্র স্বচ্ছ পাখনা পেছনের দিকে দ্রুত কাঁপিয়ে সামনের দিকে এগোয়, কিন্তু বাইরে থেকে প্রায় বোঝাই যায় না। এই ধীর গতি আসলে এক বড় সুবিধা। সমুদ্রের শৈবালের দোলের সঙ্গে তাল মিলিয়ে এমনভাবে চলে যে শিকারীর চোখে সহজে ধরা পড়ে না। শিকার আসার জন্য ধৈর্য ধরে অপেক্ষা করা এবং সঠিক সময় সুরের মতো মুখ দিয়ে শিকার গিলে ফেলা, এই হলো এদের বিশেষ কৌশল। প্রতিদিন প্রায় হাজার খানেক ক্ষুদ্র প্ল্যাঙ্কটন খেয়ে তারা নিজেদের শক্তি ধরে রাখে। কোনো দাঁত বা পাকস্থলী না থাকায় খাবার সরাসরি হজম প্রক্রিয়ায় চলে যায়। এই বিশেষ খাদ্যাভ্যাসের কারণে সমুদ্রের খাদ্যচক্র এদের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই বিশেষ খাদ্যাভ্যাসের কারণে সমুদ্রের খাদ্যচক্রে এদের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। লিফি সি ড্রাগন আজ বিলুপ্তির মুখে। সমুদ্র দূষণ, প্রবাল প্রচারের ধ্বংস আর অবৈধ সংগ্রহ সব মিলিয়ে এই প্রাণীর প্রাকৃতিক বাসস্থান ক্রমশ সংকুচিত হচ্ছে। পর্যটকদের জন্য কৌতূহলের বস্তু হয়ে উঠলেও অতিরিক্ত ডাইভিং এবং নৌকার শব্দ এদের প্রজনন প্রক্রিয়াকে বাধা দেয়। অস্ট্রেলিয়ার দক্ষিণ উপকূলে সরকারি সংরক্ষণ প্রকল্প চালু হলেও জলবায়ু পরিবর্তনের প্রভাব রুখতে এখনও অনেক পথ বাকি। বিজ্ঞানীরা বলছেন, প্রবাল প্রাচীর রক্ষার পাশাপাশি দূষণ কমানো, সমুদ্র তাপমাত্রা নিয়ন্ত্রণ এবং অবৈধ মাছ ধরা বন্ধ করা জরুরি। স্থানীয় মানুষের সচেতনতা ছাড়া এই বিরল প্রাণীকে রক্ষা করা সম্ভব নয়। প্রকৃতি যেন নিজেই এক শিল্পী, আর লিফি সি ড্রাগন হলো তার এক অমূল্য সৃষ্টি। পাতার মতো সৌন্দর্য, ছদ্মবেশের জাদু, পিতার স্নেহ, সব মিলিয়ে এই প্রাণীটি শুধু এক সামুদ্রিক প্রজাতি নয়, বরং সমুদ্রের রহস্যময় কবিতা। ডুবুরিরা বলে থাকেন, সমুদ্রের গভীরে প্রথমবার লিফি সি ড্রাগন দেখলে মনে হয় যেন শৈবালের ভেতর থেকে এক স্বপ্নের চরিত্র বেরিয়ে এসেছে। বিজ্ঞানীরা এখনও এর অনেক রহস্য উদ্ঘাটন করতে পারেননি। হয়তো এই কারণেই লিফি সি ড্রাগন আজও সমুদ্র জগতের এক অলৌকিক বিস্ময়। আমাদের ছোট্ট সচেতনতা, সমুদ্র দূষণ কমানো, টেকসই মৎস্য চাষ এবং সামুদ্রিক সংরক্ষণে সহায়তা হতে পারে এই পাতার রাজকুমারের বেঁচে থাকার শেষ ভরসা।
বন্ধুরা, প্রকৃতির বিস্ময়কর পাতার মতো সাজা এই লিফি সি ড্রাগন আমাদের দেখায় যে পৃথিবীর প্রতিটি প্রাণীর আছে নিজস্ব সৌন্দর্য ও রহস্য। আমরা যদি সমুদ্রের এই অমূল্য রত্নদের রক্ষা না করি, তবে আগামী প্রজন্ম হয়তো কেবল বইয়ের পাতায় বা পুরনো ভিডিওতেই এদের খুঁজে পাবে। লিফি সি ড্রাগন সম্পর্কে আপনার কি মতামত? এই আশ্চর্য প্রাণীর কোন দিকটি আপনাকে সবথেকে বেশি অবাক করেছে তা কমেন্টে জানাতে ভুলবেন না। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন এবং আরও চমকপ্রদ প্রাণী জগতের গল্প জানতে JibJontu চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নতুন ভিডিও নোটিফিকেশন পেতে বেল আইকন টিপুন। আপনার বন্ধু এবং পরিবারকে এই রহস্যময় প্রাণীর সঙ্গে পরিচয় করাতে অবশ্যই শেয়ার করুন ভিডিওটি। প্রকৃতির প্রতিটি প্রাণী আমাদের পৃথিবীর ভারসাম্যের অমূল্য অংশ। চলুন আমরা সবাই মিলে তাদের অস্তিত্ব রক্ষায় সচেতন হই।